Hey, this is Ranjan, Review By চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো আফরান নিশোর একা ওয়েব সিরিজের ট্রেলার নিয়ে এবং শাকিব খানের upcoming cinema Prince Once Upon a Time Dhaka এই সিনেমার বাজেট নিয়ে। তো প্রথমেই কথা বলি আফরান নিশোর একা ওয়েব সিরিজের ট্রেলারটা নিয়ে। ট্রেলারটা আসলে দেখতে খুবই দারুণ লেগেছে। ট্রেলারটায় কেমন যেন একটা নতুনত্বর ফিল পাওয়া গেছে। বাট একটা জিনিস কি, আফরান নিশোর লুকটা সেই কেমন যেন দাগি সিনেমার সেই লুকের মতোই লেগেছে। তো এই জিনিসটার কারণে মনে হয়েছে যে সেই দাগি সিনেমার ক্যারেক্টারটাই হয়তো এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া এই যে একা সিরিজের ট্রেলারটা, সেটা কিন্তু আসলেই একটা ভয়ের ফিল পাওয়ায়। আপনি এই ওয়েব সিরিজটা যখন দেখবেন তখন হয়তো আফরান নিশোকে আস্তে আস্তে বুঝতে পারবেন যে সে কিভাবে আসলে একটা নর্মাল ক্যারেক্টার থেকে একা হয়ে উঠল, সে কেন মানুষজনকে আসলে খুন করছে। আফরান নিশো যে একজন মিউজিশিয়ান হতে চায় এবং এই ট্রেলারে তার সাথে নাবিলার লাভ অ্যাঙ্গেলটাও দেখানো হয়েছে এবং তারপরে দেখানো হয় যে শহরে আসলে খুন হওয়া শুরু করে। তো শহরে আসলে খুনগুলো কি আফরান নিশোই করছে নাকি অন্য কেউ করছে, এই জিনিসগুলো জানতে হলে আসলে আমাদেরকে চার তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু বিকি জাহিদের এই ওয়েব সিরিজটা, এটা নিয়ে আসলে এক্সপেকটেশন অনেক বেশি। এর আগে যখন আফরান নিশোর পুনর্জন্ম ইউনিভার্সটা দেখেছিলাম, সেটাও কিন্তু আসলে বিকি জাহিদই পরিচালনা করেছে। সেখানে কিন্তু আফরান নিশোকে খুবই ভয়ঙ্করভাবে প্রেজেন্ট করেছে বিকি জাহেদ। তো সে হয়তো এই একা সিরিজেও তাকে খুব ভালোভাবে প্রেজেন্ট করবে। ওভারঅল এই সিরিজটা নিয়ে আসলে এক্সপেকটেশন অনেক হাই। তো চার তারিখের পরে আসলে দেখা যাবে যে এই সিরিজটা আসলে কতটুকু ভালো পারফরমেন্স করছে। এখন কথা বলি শাকিব খানের upcoming cinema Prince Once Upon a Time in Dhaka এই সিনেমার বাজেট নিয়ে। একটা রিউমার শোনা যাচ্ছে যে এই সিনেমার বাজেট হতে পারে প্রায় বিশ কোটি টাকার মতো, এবং আরেকটা রিউমার শোনা যাচ্ছে যে এই সিনেমাতে হয়তো আবার আমরা নায়িকা হিসেবে দেখতে পারি ইধিকা পালকে এবং নতুনভাবে দেখতে পারি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। তো ইধিকা পাল যদি আবার শাকিব খানের বিপরীতে কাজ করে, এই জিনিসটা আসলে কেমন হবে? তো এই সিনেমায় আসলে নতুন একজন নায়িকা হলেই ভালো হয়। এবং যে রিউমারটা শোনা গিয়েছে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আসলে এই সিনেমায় থাকতে পারে, সেই জিনিসটা থাকলে কিন্তু আসলে ভালোই হয়। রিসেন্টলি একটা সিনেমা দেখেছিলাম রাজকুমার রাওয়ের, যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনয় করেছে। তাকে কিন্তু আসলে গ্যাংস্টার বা পুলিশি ক্যারেক্টারে খুব ভালো মানায়। তো সে যদি শাকিব খানের সাথে কোনোভাবে কোলাবরেট করতে পারে তাহলে কিন্তু তেমন মন্দ হয় না। তবে এই জিনিসটা আসলে আমার কাছে পুরোপুরি রিউমারই লেগেছে। এটার আসলে সত্যতা কি সেটা আসলে এই সিনেমাটা আসলেই বোঝা যাবে। তো এত বড় বিগ বাজেটের সিনেমা শাকিব খানের আসলে আগের সিনেমাগুলোকে ছাপিয়ে যেতে পারবে কিনা সেটাও কিন্তু আসলে ভাববার বিষয়। তো এই সিনেমার বাজেট নিয়ে আসলে আপনার মতামত কি এবং একা সিরিজটা কেমন হবে সেটা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে ছিলাম আমি রঞ্জন, রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।